নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে এবং এই সম্পর্ককে নিয়ে তোমার পার্টনার এখন কি ভাবছে সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। Please universe, angel, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings. Seven of Cups, Knight of Cups. এই মুহূর্তে তোমাদের সম্পর্কটা স্টাক হয়ে আছে। তোমার পার্টনার চাইছে তোমার কাছে এসে তার ভালোবাসাকে এক্সপ্রেস করতে, তার লাভ এক্সপ্রেস করতে চাইছে তোমার কাছে, কিন্তু তিনি স্টাক হয়ে আছেন এটা ভেবেই যে তুমি তার অফার গ্রহণ করবে কিনা। তুমি যদি তার অফার গ্রহণ না করো তাহলে তিনি অসম্মানিত হবেন, যার জন্যই তিনি কিছুটা স্টাক হয়ে আছেন। তিনি অপেক্ষা করছেন কবে সঠিক সময় আসবে, তবেই তিনি তার অফার তোমাকে দেবেন। Please clarify Seven of Cups. কেন তিনি কনফিউজড হয়ে আছেন, কী কারণে confused? Please clarify Seven of Cups. Seven of Swords. তিনি কনফিউজড এই জন্যই যে এই মানুষটি তোমার সাথে একটা সময় মাইন্ড গেম খেলেছিল, তোমাকে অন অফ সিচুয়েশনে রেখে তিনি এই সম্পর্ক থেকে বেরিয়ে গেছিলেন। প্রচুর কিছু তিনি গোপন করেছিলেন তোমার থেকে, যার জন্যে তিনি এখন কনফিউজড হয়ে আছেন। এখন তো চাইছে তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করে নিতে, কিন্তু কিভাবে ঠিক করবেন সেটাই তিনি বুঝতে পারছেন না। ডে ড্রিম করছেন তোমাকে নিয়ে তোমার পার্টনার, এবং তোমার পার্টনার এটাও মনে করছে তোমার কাছে এখন অনেক অপশান আছে, যার জন্যই তিনি স্টাক হয়ে আছেন যে তার অফার তুমি এখন গ্রহণ করবে কিনা, এটা ভেবেই তিনি এখন স্টাক হয়ে আছেন।
Ten of Swords. তিনি যে তোমার সাথে চিট করে সম্পর্ক থেকে বেরিয়ে গেছিল, যার জন্য সম্পর্কটা তোমাদের শেষ হয়ে গেছে, কিন্তু তোমার পার্টনার চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে, নতুন করে সম্পর্কটা শুরু হোক, সেটাই চাইছে তোমার পার্টনার এখন। Please clarify Ten of Swords, please clarify Ten of Swords. আচ্ছা, এখানে থার্ড পার্টি আছে। থার্ড পার্টির জন্যই তোমার পার্টনার তোমাকে ধোকা দিয়েছিল, তোমাকে চিট করে তিনি থার্ড পার্টিতে ইনভলভ হয়েছিলেন এবং থার্ড পার্টিকে তিনি প্রচুর প্রোভাইড করেছেন এতদিন। এখন চাইছে তোমার পার্টনার তোমার সাথে সম্পর্কটাকে ব্যালেন্স করতে। যে সম্পর্কটা তোমার সাথে শেষ হয়ে গেছে সেই সম্পর্কটা এখন তোমার পার্টনার আবার ঠিক করতে চাইছে। Eight of Cups, আগেই বলেছি এখানে থার্ড পার্টি আছে। তোমাকে ছেড়ে তিনি থার্ড পার্টিতে গিয়েছিলেন, ভেবেছিলেন থার্ড পার্টিতে গিয়ে তিনি ভীষণ হ্যাপি থাকবেন, তার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে, কিন্তু তিনি যেটা ভেবে গিয়েছিলেন সেটা তো হয়নি, যার জন্য তিনি এখন আবার তোমার কাছে ফিরে আসছেন, আবার ফিরে আসতে চাইছে তোমার কাছে এবং তোমার সাথেই সম্পর্কটাকে ব্যালেন্স করে ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক হোক, সেটাই তোমার পার্টনার এখন চাইছে। তোমাকে স্টেবিলিটি দিতে চাইছে এখন তোমার পার্টনার, তোমার রেসপন্সিবিলিটি নিতে চান, তোমাকে স্টেবিলিটি দিতে চাইছে তোমার পার্টনার, যেটা তিনি অতীতে করেননি, এখন তিনি সেটাই করতে চাইছে। তুমি কি চাইছো দেখি, তুমি কি চাইছো? তুমিও চাইছো সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে, তোমার পার্টনার সাথে সম্পর্কটা তোমার ঠিক হোক, সেটা তুমিও চাইছো। Please clarify the Tower, please clarify the Tower.
দি মুন। যে সম্পর্কটা ভেঙে গেছে, তুমি চাইছো আবার সেই সম্পর্কটা পুনরায় ঠিক হয়ে যাক, পার্টনারশিপকে তুমি এগিয়ে নিয়ে যেতেই চাইছো, কিন্তু এখানে থার্ড পার্টির জন্য তোমাদের সম্পর্কটা নষ্ট হয়েছে। এখানে স্ট্রং থার্ড পার্টি আছে। এখানে থার্ড পার্টি তোমার পার্টনারের মা, যার জন্য তোমাদের সম্পর্কটা নষ্ট হয়েছে। এই থার্ড পার্টির কারণেই তোমাদের সম্পর্কে টাওয়ার মুভমেন্ট এসছে, কিন্তু তোমার পার্টনার তোমাকে ভুলতে পারেনি, যার জন্যই তিনি তোমার সাথে সম্পর্কটাকে ব্যালেন্স করতে চাইছে। এতদিন তিনি জাগেলিং সিচুয়েশনে ছিলেন, প্রচুর জাগেলিং করেছেন থার্ড পার্টি আর তোমার মধ্যে। অবশেষে তিনি তোমাকেই চুজ করছেন এবং তোমার সাথে সম্পর্কটাকে ব্যালেন্স করার কথা ভাবছে। ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক তোমাদের এবার হতে চলেছে। বর্তমানে তোমার পার্টনার আর্থিক দিক থেকেও জাগেলিং করছেন। ফাইভ অফ ওয়ান্স, পারিবারিক দ্বন্দ্ব অশান্তি চলছে তোমার পার্টনারের লাইফে। পরিবারের লোকেদের সাথে তার কনফ্লিক্ট চলছে, যার জন্যই তিনি কোনো স্ট্রং ডিসিশন নিতে পারছেন না। তিনি যে কোনো স্ট্রং ডিসিশন নেবেন ভয় পাচ্ছেন তোমার পার্টনার। যতই পরিস্থিতি তার অনুকূলে থাকুক না কেন, সরি, যতই পরিস্থিতি তার প্রতিকূলে থাকুক না কেন, সমস্ত প্রতিকূল পরিস্থিতিকে তোমার পার্টনার কাটতে কাটতে তোমার দিকে এগিয়ে আসছেন। তিনি এখন হাতে সোর্স তুলে নিয়েছেন। যতই বাধা বিপত্তি আসুক, তিনি আর কোনো বাধা বিপত্তিকেই মানবেন না। তিনি তোমার কাছে ঝড়ের বেগে ছুটে আসছেন। সিক্স অফ কাপস, মিস করছেন তোমার পার্টনার তোমাকে এবং ফিরে আসতে চাইছে তোমার কাছে। এটা তোমাদের পাস্ট লাইফ কানেকশন, শুধু এই জন্মের কানেকশন নয়, অতীতেও তোমরা একসাথে ছিলে এবং তোমাদের সম্পর্কটা বহু পুরনো। তোমরা সোলমেট জার্নিতে থাকতে পারো, যার জন্য তোমরা একে অপরকে ভুলে থাকতে পারবে না বা পারছো না।
Nine of Pentacles. তোমার পার্টনার তোমার সাথে সম্পর্কটাকে স্টেবল করার কথা ভাবছে এবং তোমাকে দেখছে তোমার পার্টনার তুমি ভীষণ স্টেবল একজন পার্সন। তুমি একা আছো কিন্তু তুমি হ্যাপিলি সিঙ্গেল, যেটা দেখে তোমার পার্টনার তোমার প্রতি ভীষণ আকর্ষিত। বর্তমানে তুমি সেলফ লাভ জার্নিতে আছো। তোমার পার্টনার তোমাকে স্টক করছেন, সোশ্যাল মিডিয়ায় তিনি তোমাকে নজর রাখেন। তিনি যেখানেই থাকুক, যত দূরেই থাকুক, যে কাজেই থাকুক না কেন, তার নজর রয়েছে তোমার প্রতি। তিনি সর্বদা তোমাকে স্টক করছেন। শুধু তাই না, তুমি যে হ্যাপি আছো, এই যে হ্যাপিলি সিঙ্গেল তুমি, তুমি সেলফ লাভ জার্নিতে আছো, তুমি ভালো আছো, যেটা দেখে তোমার পার্টনার তোমার প্রতি জেলাসি ফিল করেন। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস। তোমার পার্টনার তো চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে, তোমার সাথে সম্পর্কটাকে ঠিক করতে। এবার দেখব তুমি কি চাইছো, তুমি কি চাইছো সেটাই দেখবো। প্লিজ গাইড করো ইউনিভার্স। চাইছি the star, তুমি ব্যালেন্স চাইছো এই সম্পর্কে, তুমি চাইছো এই সম্পর্কে ব্যালেন্স আসুক, ব্যালেন্স করতে চাইছো তুমি এই সম্পর্কে। এবং সেভেন অফ ওয়ান্স, একটা সময় তুমি হয়তো এই মানুষটির থেকে বাউন্ডারি ক্রিয়েট করেছিলে, বা তোমার পার্টনারও হতে পারে যে তিনি এই সম্পর্ক থেকে একটা সময় বাউন্ডারি ক্রিয়েট করেছিল, কিন্তু তুমি চাইছো এই সম্পর্কে ব্যালেন্স করতে। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, সেটা তো দেখলাম, এবং তুমিও চাইছো সম্পর্কে ব্যালেন্স আসুক। তো আজকের মতন রিডিং এখানেই এই অবধি। রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.